আজকে যে কয়েনটা নিয়ে আপনাদের বলবো সেটা হচ্ছে এই যে এই কয়েনটা দেখুন, এই যে 10 টাকার কয়েন, ডক্টর হোমি জে ভাবা জন্ম শতবর্ষের। নমস্কার বন্ধুগণ, আরেকটি নতুন ভিডিওর কয়েনের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে কয়েনটা নিয়ে আলোচনা হবে, এই যে দেখছেন এই কয়েনটা ডক্টর হোমি ভাবা জন্ম শতবর্ষের যে কয়েন, আর এগুলোকে বলে স্মারক কয়েন বা কমেমোরেটিভ কয়েন, যে স্মারক কয়েন বলে, তো সেই স্মারক কয়েন নিয়ে আজকে ভিডিওটা থাকছে। আর আজকে যে কয়েনটা নিয়ে আপনাদের বলবো সেটা হচ্ছে এই যে এই কয়েনটা দেখুন, এই যে 10 টাকার কয়েন, ডক্টর হোমি জে ভাবা জন্ম শতবর্ষের, দেখুন 2008-2009-এর এই জন্ম শতবর্ষের কয়েনটা। আর মাঝখানে দেখুন ডট চিহ্ন, তার মানে এটা হচ্ছে নয়ডা মিন্টের। এর আগের কয়েন সম্পর্কে ভিডিওতে আপনাদের মিন্ট মার্কগুলো আপনি জানিয়েছিলাম যে কোন ধরনের মিন্ট মার্ক কোন জায়গাকার হয়, মানে কোন জায়গা থেকে কয়েনগুলো ছাপা হয়েছে সেই মিন্ট মার্ক চিহ্নগুলো। তো এটা আপনারা দেখছেন নয়ডা মিন্টের। তো আজকে এই নয়ডা মিন্টের এই 10 টাকার যে ডক্টর হোমি ভাবা যে এই স্মারক কয়েনটা রয়েছে, আজকে ভিডিওটা এই স্মারক কয়েনটা নিয়েই থাকছে। এই কয়েনের ব্যাপারে আমরা কীভাবে জানবো, এই কয়েনের ডিটেলস, এই কয়েনটার দাম কীরকম হতে পারে, সেগুলো জানার জন্যে আমরা যে পদ্ধতি ব্যবহার করি সেই পদ্ধতিরই সাহায্য নেব। সেজন্য প্রথমে আমরা ফোনে ইন্টারনেট কানেকশানটা অবিচ্ছিন্ন রেখে সেখান থেকে আমরা কয়েনটা গুগল লেন্সে ফেলবো, গুগল লেন্স থেকে সেখানে ডিটেলসটা নেবো, তারপরে গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তা সেটা নিয়ে দেখব কি দেখাচ্ছে, তারপর আবার চলে আসবো চ্যাট জিপিটিতে দেখবো কি দেখা যাচ্ছে। এইগুলো দেখে মোটামুটি আমাদের একটা ধারণা তৈরি হয়ে যেতে পারে। আর সর্দিটা এখনও সেভাবে ঠিক হয় না বলে মানে বুঝতেই পারছেন গলার স্বর যেটা, কথার মধ্যে একটু জড়তাও আছে, নাকটাও জাম আছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে এবার সরাসরি আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে, সেখান থেকে ডিটেলসটা দেখে নেওয়া যাক, বুঝে নেওয়া যাক। আমরা ফোনের ইন্টারনেট কানেকশানটা অন করে এবার গুগল লেন্সটা অ্যাক্টিভেট করেছি। এবার গুগল লেন্সে এবার ফেলে কয়েনটার ডিটেলসটা আমরা দেখার চেষ্টা করব। গুগল লেন্স আমাদের কি দেখাচ্ছে? The image shows an Indian 10 rupee commemorative coin issued in 2009 to mark the birth century of Dr. Homi Bhabha, a prominent Indian nuclear physicist who is considered the father of the Indian nuclear program. এবার কি ডিটেলস অ্যাবাউট this coin? আচ্ছা, তার ডিজাইন, তার কম্পোজিশন সব দেখিয়ে দিচ্ছে। This coin is a bimetallic, the bimetallic coin. এবার আমরা গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তা যেটা, সেটার মধ্যে যা চেষ্টা করব সেটাই গিয়ে আমরা দেখার চেষ্টা করব যে সেখান থেকে আমাদের কী দেখা যাচ্ছে। এবার আমরা গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে ঢুকেছি, সেখান থেকে বিভিন্ন সার্চে যেটা দেখাচ্ছে, the image shows an Indian 10 rupee Commemorative coin issued in 2009 to mark the birth century of Dr. Homi J. Bhabha, widely recognized as the father of Indian nuclear program. Significance, design, physical characteristics of bimetallic দেখাচ্ছে। মেন যেটা কালেক্টিবিলিটি, মানে কি দাম আছে। This commemorative coin holds historical and numismatic value, making it sought after item for collectors and enthusiasts interested in Indian history and science. আমার সর্দির জন্য উচ্চারণে একটু সমস্যা হচ্ছে। তাহলে কালেক্টাররা এই ধরনের কিন্তু মানে যে কয়েন, স্মারক কয়েন তারা সংগ্রহ করতে আগ্রহী হয়। অনেক কালেক্টর এগুলো কেনেন, কী দামে কেনে এবার সেগুলো আমরা একটা যাচাই করে নিই। আমার কাছে যে কয়েনটা আপনারা দেখছেন এটা আছে নয়ডা মিন্টের, মানে মাঝখানে এটা ডট আছে, দেখেছেন আপনারা ভিডিওতে। তো ডট যেহেতু আছে, নয়ডা মিন্টের দামটা দেখব যে এই গুড কন্ডিশনের দাম হচ্ছে 18 টাকা, ভেরি গুড 18 টাকা, ফাইন 36 টাকা, ঠিক আছে। এবার আমরা চ্যাট জিপিটিতে ফেলে দেখছি কি দেখাচ্ছে। তো যেটা আমরা ওখানে ওয়েবসাইটটা দেখলাম যে মোটামুটি গুড কন্ডিশনে 18 টাকা, আর ইউএনসি কন্ডিশনে সেটা কি দেখব সেটা দেখি চ্যাট জিপিটিতে কয়েনটার ডিটেলসটা ফেলে দেখি চ্যাট জিপিটি আমাদের কি দেখায় কয়েনটা সম্পর্কে ডিটেলস। তো চ্যাট জিপিটিতে আমরা যেটা লিখে সার্চ করছি আপনারা দেখতেই পাচ্ছেন যে এই কয়েনটার কি ভ্যালু আছে। তো চ্যাট জিপিটি যে রেজাল্ট আমাদের দেখাচ্ছে, দেখুন কি দেখাচ্ছে সার্চিং। তো চ্যাট জিপিটি কয়েন ডিটেলস দিল, কয়েনের যে টোটাল ডিটেলসটা আছে তো সেটা দেখিয়ে দিচ্ছে, এবং ওয়েট, সাইজ, অবজার্ভ, ঠিক আছে, অশোকা লায়ন প্লাস সত্যমেব জয়তে, ডেট, মিনমার্ক সব কিছু দেখিয়ে দিচ্ছে। আর এগুলো যারা অনলাইনে বিক্রি করতে দিয়েছে সেই রেটগুলো এখানে ফেলা আছে, সেগুলো দেখা যাচ্ছে যে কেউ কেউ অনলাইনে যেগুলো বিক্রি করতে দিয়েছে বিভিন্ন ওয়েবসাইটে। Online stores list UNC Noida coin at 150 থেকে 250, অনেক অনলাইনে স্টোরে এগুলো তারা ইউএনসি কন্ডিশানে এটা আর কি বিক্রি করার রেট দিয়েছে। তো আমরাও কন্ডিশন হিসাবে দেখছি যে ইউএনসি কয়েনে 150 থেকে 250। বন্ধুগণ, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা কীভাবে কয়েন ডিটেলস সার্চ করি সেটা আপনারা দেখতেই পারলেন। তো আপনারা এইভাবে সার্চ করবেন, আর সামনে যে কয়েন মেলা আছে সেখানে যাবেন, গিয়ে দেখবেন ব্যাপারটা আরও বিশদে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। আর এই কয়েন বিক্রির জন্য কোথাও কোনোদিন রেজিস্ট্রেশন করতে হয় না, কাউকে কোনো টাকা পয়সা কিছুই দিতে হয় না। আপনি বিক্রি করতে চাচ্ছেন, আপনি কেন টাকা দেবেন? আপনার ভালো লাগলে আপনি পয়সা দিয়ে কিনবেন, আর যাকে বিক্রি করতে যাচ্ছেন তার যদি পছন্দ হয়, দরাদরি ঠিকঠাক একটা দাম হয়, তাহলে সে কিনে নেবে, এটাই স্বাভাবিক। এর জন্য কোনো রেজিস্ট্রেশন, টাকা পয়সা এইসব মানে বুঝতেই পারছেন চিরকিমাজি গল্প, এইসব প্রতারণার ফাঁদে একদমই পড়বেন না। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার, টাটা, বাই বাই। আর চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।